৭ নং বেলঘর উত্তর ইউনিয়নে লালমাই উপজেলা সাধারণ সম্পাদক ইউসুফ আলী মীর পিন্টু সঞ্চালয়ের লিফলেট বিতরণ সম্পন্ন। ভিডিও সংবাদ Comilla lalmai TV. লালমাই উপজেলা ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ মনিরুল হক চৌধুরীর সমর্থনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ। শনিবার ২৫ অক্টোবর ২০২৫ লালমাই উপজেলা বেলঘর উত্তর ইউনিয়ন প্রত্যেক ওয়ার্ড ও পাড়া মহল্লায় দোকানপাটে লিফলেট বিতরণ করেন বিএনপি নেতাকর্মীরা। এই সময় উপস্থিত ছিলেন লালমাই উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইউসুফ আলী মীর পিন্টু, লালমাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার উল্লাহ বিএসসি, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন সভাপতি জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম খন্দকার বিএনপি, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল মালেক বিএনপি, ৪ নং ভুলিন দক্ষিণ ইউনিয়ন সভাপতি হাফেজ বিল্লাল হোসেন বিএনপি, ৪ নং ভুলিন দক্ষিণ ইউনিয়ন সদস্য সচিব নিজাম উদ্দিন বিএনপি, লালমাই উপজেলা যুবদলের প্রস্তাবিত আহ্বায়ক জনাব ফিরোজ মিয়া, লালমাই উপজেলা সদস্য জনাব মাহফুজ মজুমদার, লালমাই উপজেলা যুবদলের জেলা সদস্য মানিক মিয়া, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন কৃষক দলের সেক্রেটারি শহীদুল ইসলাম, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক তৈয়বুল ইসলাম, লালমাই উপজেলা সাবেক যুবদলের সদস্য সচিব ডাক্তার শহীদুল ইসলাম, লালমাই উপজেলা ছাত্রদল প্রস্তাবিত আহ্বায়ক কামরুল হাসান, বেলঘর উত্তর ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক জনাব পারভেজ মোল্লা, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন যুবদল প্রস্তাবিত আহ্বায়ক তামিম ইকবাল মজুমদার, ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন যুবদলের প্রস্তাবিত সদস্য সচিব মানিক মিয়া। এই ছাড়া বিএনপির অনেক নেতাকর্মী উপস্থিত।